আমার সাবস্ক্রাইবার বন্ধুরা সবথেকে বেশি আমাকে যে ভিডিওটা বানাতে বলেন সেটা হলো স্টুডেন্ট ভিসায় বা ডিপেন্ডেন্ট কি কি কাজ পেতে পারে পার্ট টাইমে বা ফুল টাইমে এখানে এসে। তো আজকে ভিডিওটা পুরোটা দেখুন, কিছুটা আইডিয়া পাবেন। আর এমন একটা কথা আমি বলবো যেটা জানি না কতটা বিশ্বাসযোগ্য মনে হবে, তবে আশা করি এর আগে আপনাদের এই কথা কেউ বলেনি। তো সঙ্গে থাকুন, ভিডিওটা পুরোটা দেখুন। ভারত বাংলাদেশেও তো এরকমই হয়, সুইডেনও এরকম হয়? হ্যাঁ হয়, সুইডেনও এরকম হয়। কমিউনিকেশনের মাধ্যমে, চেনা জানার মাধ্যমে কিন্তু এখানে প্রচুর জব পাওয়া যায়। তাই আমার মতো যারা, মানে আমি মানুষের সাথে নিজে থেকে কথা বলাটা একটু কম করি, মানে কেউ এলো বন্ধুত্ব হলো একরকম, কিন্তু রাস্তায় ডেকে বা আশেপাশের বাড়িতে গিয়ে গিয়ে নক করে বন্ধুত্ব করা, এটা আমার দ্বারা খুব একটা হয় না। কিন্তু তোমরা যারা মানুষের সঙ্গে মিশতে পারো, বিভিন্ন কমিউনিটিতে, বাসে, ট্রামে, যেখানে যাবে সেখানেই কিন্তু বন্ধু বানাতে হবে। এখানে বেশিরভাগ যে কাজগুলো হয় সেগুলো কিন্তু কানেকশান বা কমিউনিকেশনের মাধ্যমে হয়। তাই এটা তোমাদেরকে এখানে এসে ফার্স্ট টার্গেট রাখতেই হবে যে আমাকে এখানে মিশতে হবে। তো কিভাবে মিশবে? এখানে কিন্তু সবাই ইংলিশ জানে, সকলেই ইংলিশ জানে। কারণ এখানে আমাদের যেমন ছোট থেকে আমরা ABCD পড়ি অ ক খর সঙ্গে, এখানেও কিন্তু ABCDটা ওই রকমভাবেই শেখানো হয়। একদম ইংলিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজটা প্রত্যেকেই জানে, বলে না, কারণ নিজের ভাষার প্রতি ভালোবাসা সেটা তো মানুষ মাত্রই থাকবে। কিন্তু এখানে ইংলিশ খুব ভালো মতো জানে এবং ইংলিশের মাধ্যমে কিন্তু অনেক কাজ পাওয়া যায়, শুধুমাত্র ইংলিশ জেনে বড় কাজও পাওয়া যায়, ছোট কাজও পাওয়া যায়। আগে আমার ধারণা ছিল শুধুমাত্র বোধহয় আইটিতে ইংলিশ জেনে কাজ হয়, কিন্তু যত দিন যাচ্ছে আমি দেখছি অনেক কাজ আছে যেগুলো কিন্তু ভাষা না শিখেও একদম শুধুমাত্র ইংলিশের থ্রুতেই তোমরা পেতে পারো। আর আমি যতজনকে চিনি এখানে যারা হচ্ছে কাজ পেয়েছে, তারা কিন্তু প্রত্যেকেই পেয়েছে কানেকশনের থ্রু দিয়ে। বিশাল বড় চাকরির কথা আমি বলছি না, যেটায় তোমার পার্ট টাইম জব, মানে যেটায় তোমার মোটামুটি চলে যাবে, এই ধরনের কাজ কিন্তু তুমি কানেকশনের মাধ্যমে অবশ্যই পেতে পারো। এবারে সেই কাজগুলো কি কি, যেটা হচ্ছে ম্যাকডি, ম্যাক্স, KFC, এগুলোতে যে কাউন্টারে থাকে সেই ধরনের কাজ, ফুড ডেলিভারির কাজ। ফুড ডেলিভারির যে কাজগুলো, এখানে ফুডেরা বলে একটা অ্যাপ আছে, সেখানে কিন্তু সমস্ত আমি যে দেখি আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের লোকজনেরাই কাজ করে, মানে নয় পাকিস্তানি, নয় ইন্ডিয়ান, নয় বাংলাদেশি, নয় শ্রীলঙ্কান, এরাই কিন্তু কাজ করে। এছাড়াও আমি বিভিন্ন জুসার শপে দেখেছি, জুস শপে দেখেছি। আরেকটা কাজ হয় সেটা হচ্ছে অনেক এখানে বাইক টাইপের রাখা থাকে, ব্যাটারিতে চলে, অ্যাপ বাইক, সেই অ্যাপ বাইকের যে ব্যাটারি চেঞ্জ করার কাজ, এখানে কোনো কমিউনিকেশনের দরকার নেই, এইগুলো করতেই পারে সবাই। এছাড়া হয় স্যালাড কাটিংয়ের কাজ, বিভিন্ন জায়গায় হচ্ছে রেস্টুরেন্টে স্যালাড কাটিংয়ের, ফুড বানানোর, ফুড ডেলিভারির কাজ থাকে। যেমন ধরো বেশিরভাগ জায়গায় এখানে কি হয়, সোম থেকে শুক্র লাঞ্চ থাকে, আর লাঞ্চটা শুরু হয়ে যায় 11টা থেকে, মানে লাঞ্চ বুফে টাইপের। তো এদের যে রান্নার কাজটা মোটামুটি ভোর 3টে 4টে থেকে শুরু হয়ে যায়, এবং এদের রান্নার কাজটা অনেক সময় কিন্তু কিচেনে হয় না, অন্য কোনো জায়গায় হয়। তো সেই যে কাজটা, এটার জন্য ভাষার কোনো দরকার নেই। এখানে যে ডিশওয়াশিংয়ের আছে, হোটেলের হেল্পারের আছে, ক্লিনারের আছে, এগুলোই কিন্তু কোনো ভাষার দরকার নেই। হোটেলে বিভিন্ন রকম বড় বড় হোটেল আছে, বড় বড় যে শহরগুলোয় বেশি বড় বড় হোটেল আছে, সেই হোটেলগুলোয় যে হাউসকিপিংয়ের কাজ, ক্লিনারের কাজ, এগুলো কিন্তু ভাষার কোনো দরকার নেই। এই ধরনের কিন্তু কাজগুলো পেতে গেলে কিভাবে তোমাকে পেতে হবে, এগুলো কিন্তু খুব একটা যে অ্যাড দেয় তা নয়, এগুলো চেনা জানার মধ্যেই বলে দেয়। ধরো তোমার একটা বন্ধু কাজ করছে, তাকেই বললো যে এরকম কি কেউ আছে যে পার্ট টাইমে এখানে কাজ করতে চায়। তাই সবসময় বলছি প্রথম লক্ষ্য রাখতে হবে এখানে এসে মিশতে হবে, প্রচুর মিশতে হবে। হয়তো সুইডিশরা প্রথমেই তোমার সঙ্গে মিশবে না, কিন্তু তুমি তোমার মতো তোমার সাবকন্টিনেন্টের প্রচুর লোক পাবে। এখানে কিন্তু পাকিস্তানি, বাংলাদেশি, ইন্ডিয়ান, শ্রীলঙ্কার মধ্যে কোনো ভেদ নেই। আমরা হয়তো বাংলাদেশ ইন্ডিয়ার একটা মিম বানাচ্ছি, পেছনে লাগছি, কিন্তু মানুষ হিসাবে কিন্তু আমরা আমার সকলের ভালো চাই, সকলে সকলের বন্ধু। সেটা যখন বিদেশে আসবে খুব ভালো করে বুঝতে পারবে যে এশিয়ার লোকজন, ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের যে লোকজন, তারা কিন্তু প্রত্যেকের ভীষণ ভালো বন্ধু। এবং হয়তো একটা বাংলাদেশি স্টোর থেকে ইন্ডিয়ান পাকিস্তানি সে খাবার কিনছে, একটা পাকিস্তানি স্টোর থেকে আমরা খাবার কিনছি। তো এই যে ভালোবাসা, বন্ধুত্ব, আমি এখানে 2.5 বছর থাকার পর কোনো দিন কোনো বাংলাদেশিকে, পাকিস্তানিকে বা কোনো ইন্ডিয়ানকে একে অপরের সঙ্গে খারাপ ব্যবহার করতে কখনোই দেখিনি এবং কখনোই তারা করে না। কারণ তাদের কাছে একজন সুইডিশের থেকে একজন যে পাশের দেশের নাগরিক, সে কিন্তু অনেক কাছের এবং ভালো লাগার। যখন আমরা দেশে থাকি তখন আমরা এই গ্রুপিংগুলো করি, কিন্তু বিদেশে এটা করি না। তাই বিদেশে আসলে দেখবে যে এই ধরনের বন্ধু তোমার প্রচুর হয়ে যাচ্ছে, সব জায়গায় হয়ে যাচ্ছে। তো ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যেটা করতে হবে সেটা হচ্ছে কমিউনিকেশনটাকে প্রচুর বাড়াতে হবে, না হলে কিন্তু এখানে কাজ পাবে না। কারণ এখানে জব যেগুলো পোস্ট করে করে পায়, দেয় আর কি, সেগুলো কিন্তু ওয়ার্ক পারমিট দিতে হয়। তো ওয়ার্ক পারমিটের কাজ তো তোমাকে দেবে না, তোমাকে দেবে এমনভাবে কাজটা সেখানে কোনো পিএফ থাকবে না, ছুটি থাকবে না, হয়তো তোমাকে ক্যাশেও পেমেন্ট করতে পারে। সেই হিসাবে বেশিরভাগ কাজ কিন্তু ওয়ার্ক পারমিট দিয়ে তোমার যে কাজটা সেটা দেবে না। খুব ভালো তুমি পারফর্ম করলে তখন হয়তো তোমাকে নেক্সট ওয়ার্ক পারমিট দিতে পারে, কিন্তু তার আগে যে কাজটা পেতে হবে সেটা হয়তো শুধু টাকাটাই পাচ্ছ, মানে তোমার ডেলি চলার মতো টাকাটাই পাচ্ছ, সেক্ষেত্রে হয়তো তোমার ডাইরেক্ট ওয়ার্ক পারমিট দিয়ে কাজটা কিন্তু দেবে না। তারপরে বিভিন্ন জায়গায় প্যাকিংয়ের কাজ থাকে। এখানে একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে নেশার জিনিস, অবশ্যই জিনিসটা খুব একটা ভালো না, এটাকে বলে স্নুজ। স্নুজ প্যাকিংয়ের প্রচুর কাজ আছে, যেটা হচ্ছে সিগারেটের বদলে এখানে লোকে খায় এবং সেই সুইডিশটাই বেশি খায়। এই প্যাকিংয়ের কাজ প্রচুর বিভিন্ন জায়গায় দেখেছি এবং আমাকেও বলেছিল, আমি করব না তাই যাইনি। তো এই ধরনের কাজ কিন্তু পাওয়া যায়। এছাড়া এখানে যে সাইটগুলো আছে সেইগুলো সাইটগুলো আমি দিয়ে দিলাম। এই সাইটগুলোয় কিন্তু অবশ্যই কাজ পাওয়া যায়, কিন্তু সেটা কতদিনে পাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এখানে কাজ পেতে গেলে তোমাকে এই যে ম্যাকডিতে গিয়ে কথা বলতে হবে, ম্যাক্সে গিয়ে সিভি দিয়ে আসতে হবে, কেএফসিতে গিয়ে সিভি দিয়ে আসতে হবে, যেসব বড় বড় মল আছে, তুমি যদি রেস্টুরেন্টে কাজ করতে চাও তাদের গিয়ে ডাইরেক্টলি ওনারের সঙ্গে কথা বলতে হবে এবং সিভি দিয়ে আসতে হবে। এটাই কিন্তু সবথেকে ভালো রাস্তা এখানে কাজ পাওয়ার, যে বন্ধুবান্ধব চেনা জানা থ্রু দিয়ে এবং গিয়ে গিয়ে নিজের সিভি ড্রপ করা। এছাড়া কিন্তু তুমি যদি ওয়েট করে বসে থাকো যে কবে আমি অ্যাপ্লাই করতে থাকছি তারা আমাকে কল করবে, তাহলে কিন্তু 2-3 বছর কেটে যাবে। এটা এখানে থাকার পর আমি একদম পরিষ্কার এটা বুঝেছি। যত বেশি তুমি স্মার্ট হবে তত বেশি তোমার কাজ পাওয়ার সম্ভাবনা এখানে বেশি।
আপনি টেলার হলে টেলারিংয়ের দোকানে গিয়ে আপনাকে নিজেকে কথা বলতে হবে, আপনি রান্না জানলে রেস্টুরেন্টে গিয়ে কথা বলতে হবে। তেমনই যে কাজটা আপনি জানবেন সেই রিলেটেড দোকানে গিয়ে আপনি যদি কথা বলতে পারেন, আপনি যদি স্মার্ট হন, আপনি যদি স্যালনের কাজ জেনে থাকেন, নেলার জেনে থাকেন, তো স্যালনে গিয়ে কথা বলতে হবে। এইরকম যদি স্বপ্নদেবও আপনি হন তাহলে কিন্তু কাজের অভাব নেই। কিছু সামান্য মানুষ চলে যাচ্ছে এটা যেমন সত্যি, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু রয়ে যাচ্ছে। পিএইচডি করতে এসেছে, এসে সেই রিলেটেড কাজ না পেয়ে সে ড্রাইভারি করে থাকছে, শুধুমাত্র এই দেশে থাকবে আর দেশে ফিরবে না বলে, এরকম মানুষও রয়েছে। তাহলে কি সে পরবর্তীকালে অন্য কোনো কাজ পাবে না? খুব শিগগিরই হয়তো সে নিজের ফিল্ডের কাজ পেয়ে যাবে। তাই মনের জোর রাখতে হবে, যে কোনো কাজ করতে পারবো এটা যদি ভাবেন, কারণ এখানে কোনো স্ট্যান্ডার্ড বিচার হয় না কারো কাজের মাধ্যমে, কেউ কাউকে বিচার করতে যায় না। তাই যে কোনো কাজ করতে পারবো এটা যদি আপনি ভাবেন, আপনার জন্য কাজ আছে। প্রথমেই কিন্তু নেগেটিভ চিন্তাকে আনা যাবে না যে সুইডেনে কাজ নেই, ওয়ার্ক পারমিটের এত টাকা বাড়িয়ে দিয়েছে। তো কাজ অবশ্যই আছে, ভয় পেলে চলবে না, চেষ্টা করতে হবে। আপনার ফিল্ডের কাজও কিন্তু আপনি পেতে পারেন, এরকম কোনো ব্যাপার নেই যে আপনি আপনার ফিল্ডের কাজ পাবেনই না। তবে কে কবে পাবেন এটা বলা যায় না। যেমন সামারে হচ্ছে 3টে মাস, জুন জুলাই আগস্ট কোনো রিক্রুটমেন্ট হয় না, এরকম বিভিন্ন আরও ব্যাপার থাকে। কখনো হচ্ছে ইন্ডাস্ট্রিতে লোক লাগেই না। তো এটা ধৈর্যের ব্যাপার, কেউ অনেক তাড়াতাড়ি পায়, কারো আবার অনেক দেরি হয়। তো ভাগ্য তো বলা যায় না, যাই হোক মোটামুটি এটা বলা যায় না। কিন্তু যে কোনো কাজ যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু কাজ আছে, কাজ নেই তেমনটা নয়। এরকমই অনেক ভিডিও নিয়ে আমি আসতে থাকি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, বাই বাই।